গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো, আজকের ভিডিওটা আমি টমটম থেকে শুরু করছি, কারণ আমি বাইরে থেকে বাইরানোর সময় অটোটা নিতে পারিনি। ভাবলাম গাড়িতে উঠে নেবো, কিন্তু গাড়িতেও সিট পাইনি, পুরোটা রাস্তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। তো তার জন্য আর এখানে এন্ট্রিটা দিলাম। তো চলো, সবাই চৈত্র সেলের জন্য সবাই মানে শপিং করে নিচ্ছে। তো আমাদের আগরতলা তো চৈত্র সেল দিয়েছে, তো আমরা সবাই শপিং করবো না, সেটা তো অবশ্যই হয় না। তো দেখো চলে আসছে। আর টাউনে এত ভিড় ছিল বন্ধুরা, মানে কি বলবো, সেল তো না, আমি পুরো ধাক্কা খেয়ে, পুরো জাতা মেতা খেয়ে আমি কোনো মতে চৈত্র সেল থেকে, মানে আমার এমন লাগছে আমি কোনো মতে যেমন প্রাণে বেঁচে এলাম। তারপর তো দেখো টাউনে এত ভিড়, আর আমার মানে এত মানুষ, সবাই বলে মানুষের টাকা নেই, কিন্তু এত দেখি পুরো দুর্গাপুজো তো মনে হয় এত ভিড় হয় না যে চৈত্র সেলে এত ভিড়। বাবারে বাবা, মানে শুধু বলে টাকা নেই, এই নেই সেই নেই, কিন্তু চৈত্র আমার এমন লাগে মানুষ শুধু 1 টাকা 1 টাকা করে মানে পুরো জমিয়ে রাখে, সবগুলো চৈত্র সেলে সেল করবে, মানে সরি চৈত্র সেল থেকে সব কিছু কিনবে। মানে এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো, একটু মানে শ্বাস ফেলানোর জায়গা নেই। তো এইটা ছিল আমাদের টাউন, মেন টাউনটা। তো মেন টাউন থেকে দেখে একটু দূরে আমাদের যেতে হয়, একটু দূরে না, এটা হলো মেন মানে শকুন্তলা মার্কেট যেটাকে আমরা বলি, ওই মার্কেটটায়। আর ওই মার্কেটে মানে তোমার যে কোনো তুমি মার্কেটের শুরুটা যেখানে তুমি এখানে দাঁড়িয়ে থাকলে হবে, তোমার আর হাঁটতে হবে না, এখানে দাঁড়িয়ে থাকলে কাফি, তোমার আর হাঁটতে হবে না, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যেতে পারবে। আর দেখো এখানে কি সুন্দর সুন্দর শাড়ি উঠেছে, তারপর জুতো উঠেছে, বালিশ কাভার উঠেছে, মশারি উঠেছে, কসবাইট, হারপিক, অগুর। তো অগুর নিয়ে একটা কাহিনী বলি। আমি তো প্রতিদিন শিব ঠাকুরকে স্নান করে অগুর দিয়ে, আমি ভেবেছিলাম এখানে 10 টাকা করে পেয়েছি, আমি এখান থেকে 5টা না 6টা অগুর নিয়ে গিয়েছিলাম। আর আমি বললাম দোকানে তো একটা অগুরের দাম 50 টাকা, এখানে 10 টাকা কী করে দেয়, আমি কিছুই বুঝতে পারছিলাম না, তো তাও নিলাম। তো বাড়িতে গিয়ে এগুলি তো অঘুর না, এগুলিতে খুলে দেখি পুরো টয়লেটের গন্ধ বেরোচ্ছে। আমি বললাম ছি ছি, আর কখনো এই সেলের থেকে এসব কখনো নেব না। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর ব্যাগ উঠেছে, মানে সে 50 টাকার জিনিস 50 টাকায়, আবার 150 টাকার জিনিস 150 টাকায়। সেম জিনিসটা 50 টাকা আছে, সেম জিনিসটা 150 টাকায় আছে। 50 টাকার কাপড়ের কোয়ালিটি 50 টাকার মতো নেই, আর 150 টাকার কাপড়ের কোয়ালিটি 150 টাকার মতো নেই। তো দেখো মানুষের মাথার জন্য আমি কিছুই ভিডিও করতে পারছি না, এত ভিড়, এত ভিড়, ওরে বাবা গো, আমাকে ধাক্কাইয়া ধুক্কাইয়া পুরো শেষ করে দিছে, মানে কি বলবো। আর সবাই আমার মোবাইলের দিকে পিছনে গিয়ে ঘুরে ঘুরে এমনভাবে তাকাচ্ছে যেমন আমি একটা সাংবাদিক এসেছি, নিজেকে নিজে পুরো সেলিব্রিটি মনে হয়েছে। আর এখান থেকে কত রকমের কানের, আমার একটা কানেরও পুরো চয়েস হয়নি, না হলে আমি একজোড় কানে নিতাম। সবগুলি কানের এখানে 50 টাকা করা ছিল, কিন্তু আমি সাজতে গিয়ে দেখি আমার এটা নেই, ওইটা নেই, এটা নেই, ওইটা নেই, কিন্তু যখনই আমি কিনতে যাই তখন আমার কিছু চয়েস হয় না, বুঝি না ঘটনাটা কেন।
আর এত ভিড়, বাবারে বাবা, মানে আর এত গরম, বা এক তো ভিড়, দুই নাম্বার গরম, আমাকে পুরো ঠেলেই শেষ করে দিল। আমি শুধু ঠেলা খেয়ে চলে এসেছি, শুধু আমি ধাক্কা খেয়েই চলে এসেছি। আমার কেনার আর আমি মানে কোনো মতেই সুযোগ পেলাম না। আমি একটু পরপর গিয়ে পাশে কতগুলি শপিং মল আছে, একটু পরপর গিয়ে শুধু সব শপিং মলে দাঁড়াই, একটু এসির হাওয়া খাওয়াই, খাইয়া তারপর আমি আবার আসি। তো বন্ধুরা, আমি ত্রিপুরার মেয়ে, আমি যতই শুদ্ধ বাংলা বলার চেষ্টা করি, আমার কিন্তু বারবার কিন্তু খাস বাংলা চলে আসে, তার জন্য কিন্তু একটু কিন্তু সবাই কাছে কিন্তু সরি বলে নিচ্ছি। আর দেখো এখানে কি চিকনকারি কতগুলি প্লাজো দিয়েছে, এগুলিও খুব সুন্দর লেগেছে, কিন্তু আমার এগুলি ভালো লাগে না, কারণ এগুলি পায়ের নিচটা না অনেকটা ফোলা ফোলা থাকে, তার জন্য ভালো লাগে না। তো বোন এখানে আবার টপ দেখছে, কীরকম টপ বের হয়েছে, ওর বেশিরভাগ টপ পরে। তো আমার আবার টপ টপ এসব আবার এত ভালো লাগে না, কারণ আমি এগুলি পরি না। আমার গেঞ্জি বা সফট কাপড়গুলি না হলে, সফট জিনিসটা না হলে আমার ভালো লাগে না, সব কিছু সফট লাগে। তো চলো বন্ধুরা, আজকে সবার কাছে একটু সরি বলে নিচ্ছি, কারণ আজকের ব্লগটা একটু বড় হয়ে যাবে, তার জন্য একটু সরি বলে নিচ্ছি। কারণ প্রতিদিন তো 10 মিনিট বা 12 মিনিটের মতো ব্লগ দিই, তা আজকেরটা একটু তার থেকে একটু বেশি হয়ে গেছে, তো তার জন্য সরি। কারণ এটা যদি দুইটা পার্ট করি বন্ধুরা, এটা দেখতে ভালো লাগবে না, কোথা থেকে সেকেন্ড পার্ট করবো তো সেটা বুঝতে পারছি না। তো তার জন্য ভাবলাম ব্লগটা সামান্য একটু বড় হয়েছে, কিন্তু তাও দেখে নিও। তো তারপর এখানে আসলাম ছাতি দেখতে, তো ছাতিগুলো আমার খুব সুন্দর লেগেছে, তো ছাতিগুলি কিনে নিলাম। তো ছাতিগুলি আমি স্কাই কালারটা কিনেছি, আমার স্কাই কালারটা ভালো লেগেছিলো। আর এগুলি জানি কি, এগুলি আমি যে মেলাতে যাই সব মেলাতে দেখি শাকালাকা বুম বুম। তো এগুলি কি, এগুলি দিয়ে কী করে বন্ধুরা আমি কিছুই জানি না, আমাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো যে বন্ধুরা কত ভিড়, আমি কত উপর থেকেও তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি, আর ভিড় কি ভিড়, বাবারে বাবা। আর এখানে কি জানি দেখছিলাম 100 টাকা, বুঝতে পারছি না, তো এগুলো এসেছি দেখার জন্য যে কি আছে এখানে 100 টাকা দিয়ে। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, আর আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে ওঠা। সাবস্ক্রাইব করে কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে কিন্তু আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু চলে যাবে বন্ধুরা। আর এখানে খুব ভালো ভালো জিরা জল উঠেছিল, তো আমি জিরা জল এখান থেকে খাইনি, কারণ আমি তো রেস্টুরেন্টে গিয়ে খাবো, তো তার জন্য আমি এখান থেকে কিছু আর খাইনি। আর এখানে উঠেছিল আর এখানে দেখো কি উঠেছিল, এখানে উঠেছিল এই আমাদের টিম, এখানে যে মণিপুররা আছে ওদের পাছড়া। তো পাছড়া আমি পরিও না, তো বাট পাছড়ার কালেকশানগুলি খুব সুন্দর ছিল। তো এগুলি কী করে পরতে হয় জানি না, না হলে একটা কিনতাম। আর চলো, আর এখানে অনেক দা টা এসব রুটি বেলনি খুন্তি এগুলি উঠেছিল। তো আমার এগুলো দরকার নেই, আমি যেটা কিনতে গেছি আমি সেটা কিনে নিয়ে চলে এসেছি। আর এত ভিড় বাবা গো, এত ভিড় কেন বাবা! আমি যখনই যাই প্রচুর ভিড় থাকে, দিনের বেলায় এত ভিড়, রাত্রেবেলা জানি কী হয় ভগবান জানে। মানে জিনিস দেখাই যায় না, এত ভিড় হয়ে থাকে। আমার হিসাবে এই জায়গাটা যদি আরেকটু বড় করা হতো, মানে তাহলে মানুষগুলি এরকম মানে একটু হাঁটতে টাটতে সুবিধা হতো, একটু ঘুরে ঘুরে দেখা যেত। জায়গাটা বেশি ছোট, মানে জায়গা অনুযায়ী দোকানপাট পাটগুলি বেশি হয়ে গেছে। জায়গাটা যদি আরেকটু মানে বড় করে দেওয়া হতো তাহলে দেখতেও ভালো হতো। আর সবাই বেজান কিনছে, একমাত্র আমি চৈত্র সেলে গিয়ে আমাকে খুব ভিখারি ভিখারি মনে হচ্ছিলো যে আমি কিছুই কিনছি না, আমি 10টা দেখে একটা কিনছি, আর মানুষ দেখি প্রত্যেকটা দোকান থেকে 10-12টা পিস করে কিনছে। আর আমি শুধু দেখছি দেখছি আর ঘুরছি, ব্যাপারটা কিছুই বুঝতে পারছি না। আমি চৈত্রশালায় গিয়ে সবাইকে আম্বানি মনে হয়েছে, আর আমাকে কিন্তু ভিখারি ভিখারি মনে হয়েছে। ঘটনাটা কি কিছুই বুঝতে পারছি না। তা এত ভিড় কেন? তারপর বারবারই <laughs> একটা কথাই বলছি যে এত ভিড় কেন? হ্যাঁ সত্যি ভিড় তো হবে, মানুষের কাছে পয়সা আছে, মানুষ কিনছে। আর দেখো আমি যা পাচ্ছি তাই ভিডিও করে, জিনিস তুলতে পারছি কি না পারছি, মানুষের <laughs> ব্যাক সাইড আউটসাইড সব আমি তুলে তুলে নিয়ে আসছি। পরে বাড়িতে এসে ভয়েস দিতে গিয়ে বুঝছি যে এগুলি আমি কি তুলে আনছি, বাবারে বাবা। তো তারপর আমরা চলে আসলাম হকার্স মার্কেটে। তো যারা আগরতলার আছে তারা চিনো হকার্স মার্কেট। তো ওখানে গিয়ে ওরে বাবা গো, মানে কি বলবো ভগবান, আমি কোথায় এলাম। এখানে গিয়ে তো আমি ভালো করে কোনো ভিডিওর ক্লিপই পারলাম না নিতে, শুধু ধাক্কা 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 খেয়ে খেয়ে এগিয়ে গেলাম। এটা হলো মানে এগুলি যেমন ইলেকট্রিক সিঁড়ির মতোই একটা ইলেকট্রিক ছাড়া সিঁড়ি কি, মানে ইলেকট্রিক সিঁড়ি যেমন দাঁড়িয়ে থাকলে উপরে ওঠা যায়, তো এগুলি এমন দাঁড়িয়ে থাকলে তোমাকে ধাক্কা খেয়ে খেয়ে গন্তব্যস্থলে পৌঁছে দেয়। তো এই মার্কেটটার মধ্যে সবটা খুব ভালো করে ঘুরলাম। তো আমার তো কিছুই পছন্দ হচ্ছে না, তো আমি কি কি কিনলাম বন্ধুরা সেটা আমি লাস্টে তোমাদের কাছে দেখিয়েছি। তো আমি বেশি কিছু কিনিনি, আমি গরিব, আমার কাছে এত টাকা নেই। তো এখানে এসে আমার এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, পিমনিকে পরলে খুব ভালো লাগতো। এটা বাচ্চারা ড্রেস ছিল।
সরি বন্ধুরা। তারপর দেখো এখানে লেহেঙ্গাগুলি এত সুন্দর হয়েছিল, যদি আমাকে কেউ কেউ যদি গিফট করতো আমি সবগুলি কিনে নিয়ে আসতাম। আমার সবগুলি লেহেঙ্গা খুব পছন্দ হয়েছিল। তারপর এখান থেকে চলে এলাম একটা ব্যাগের একটা বাজারে। এইখানে শুধু ব্যাগ পাওয়া যায়, তুমি যেরকম ব্যাগ চাইবে সেরকম, মোবাইলের ব্যাগ, চার্জারের ব্যাগ, মেকআপ ব্যাগ, তারপর টাকা রাখার ব্যাগ, পয়সা রাখার ব্যাগ, মানে তোমার যার ব্যাগ লাগে সেই ব্যাগ। তো এটা ব্যাগ বাজার, এটা বেশি মানে এটার মধ্যে সব রকমের ব্যাগ আর ছাত মানে গিফট আইটেমগুলি পাওয়া যায়, ড্রেস ট্রেস নেই। অনেক রকমের ব্যাগ আছে, অনেক রকমের, ছেলে মেয়ে বাচ্চা বেবি, মানে যার ব্যাগ চাও তো। আমার পার্স ব্যাগটা ছিঁড়ে গিয়েছে, তো স্পেশালি আমি একটা পার্স ব্যাগ নিয়েছিলাম সেখান থেকে। পার্স ব্যাগটা আমার খুব দরকার ছিল, তো স্পেশালি আমার পার্স ব্যাগটা দরকার, তো পার্স ব্যাগটা নিয়েছিলাম। তো চলো শুধু ঘুরতে থাকি। আর এটার কালেকশানগুলি না আমার ভীষণই ভালো লাগে, সবসময় ভালো লাগে, কিন্তু কালেকশান অনুযায়ী জিনিসের দামটা একটু বেশিই থাকে। এটার মধ্যে প্রাইসটা একটা সময় লোই ছিল, কিন্তু দিন দিন এটার মধ্যে প্রাইস তো কেন বাড়ছে কিছুই বুঝতে পারছি না। তো যাক, জিনিসের এখন সব জিনিসেরই দাম বেশি, তো এটা কেন বাদ যাবে, তারও দাম বাড়িয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি তারও তো মল চলতে হবে। আর যেখানে যাই সেখানেই ভিড়, তাও এটা একটু পাতলা ছিল। আর শপিং মলে এসে সিঁড়ি দিয়ে উঠতে আমার এত বিরক্ত লাগে কি বলবো, তবু সিঁড়ি দিয়ে উঠতে লাগে। তো অনেক সিঁড়ি টিড়ি বেয়ে মাউন্ট এভারেস্টে অনেক উঠে আমি আসলাম এখানে। এখানে এসে তো আমার এই ঝুলকিগুলি খুব চয়েস হয়েছিল, কোনটা নেব কোনটা নেব কোনটা নেব, তো লাস্ট পর্যন্ত একটা নিয়েছি। এটা ভিডিও লাস্টে তুমি দেখে নেবে যে আমি কোনটা নিলাম। অনেক রকমের ঝুল মানে ওয়াল হ্যান্ডিংগুলি অনেক রকমের আছে। দেখো তার মধ্যে দেখো কারেন্টটাও চলে গেছে।
আর বোন আর আমি প্রত্যেকবারই এখানে আসি। তো আজকে আমার সাথে আরেকটা বোন এসেছিলো, এই দেখো, এটা আমার মামাতো বোন, বাড়ির বোন আসেনি। আর আমার বাড়ির বোন আসলে প্রত্যেকবারই আসে, ফুল টুল কিছুই নেয় না, সবগুলো পুরো এলোমেলো করে তারপর দিয়ে যায়। তো আবার ভনু কনফিউশন, কোনটা নেবে, এটা নেবো না ওটা নেবো, এটা নেবো না ওটা নেবো। তো শেষ পর্যন্ত কিছুই নেয়নি, শুধু এটা নেবো আর ওইটা নেবোই করেছে, তারপর আর কিছুই নেয়নি। বাট আমি নিয়েছি। আর আমার দেখো এখানে এগুলি না আমার খুব চয়েস হয়েছিল, কিন্তু বাট এত দাম। সব জিনিসের কাছে সব জিনিস আমার পছন্দ হয়, কিন্তু দামের জন্য আমার ভালো লাগে না। তারপর দেখো এসব এই ড্রিঙ্কিং গাছগুলি খুব ভালো লাগছিল, কারণ এখন গরমকাল, যদি জুস টুস কিছু বানাই তাহলে এগুলি খুব ইউজফুল জিনিস। আর এখানে কি জানি আমি একটা দেখছিলাম, কিন্তু দাম দেখে আবার রেখে দিয়েছি। তো সবগুলি জিনিসই খুব ভালো। আবার চলে এলাম ঘুরে ফিরে সে একই জায়গায়। আর এখানে দেখো কত ফুল, ফুলগুলি কি সুন্দর লাগছে না? কার কার ফুল ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু জানাবে। তারপর দেখো এখানে দেখো ছোট গোপালগুলি কত সুন্দর। তো বোন আবার এগুলি দেখছিল, এগুলি জানি কি আমি জানি না, যদি তোমরা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তারপর এখান থেকে চলে যাবো আর একটা শপিং মলে, তো তার জন্য গাড়িতে উঠে গেলাম। আর দেখো টাউনে কত ভিড়, ভিড় আর ভিড়, ভিড় আর ভিড়, ভিড় আর ভিড়। ভিড়ে পুরো টইটুম্বুর। তারপরে এলাম একটা শপিং মল। ও বাবা গো, এ তো পুরো জনসংখ্যার পুরো মহলে চলে আসলাম, এত ভিড় আর ভিড়ই, বাবারে বাবা। এটার মধ্যে বিল কাউন্টারে আমার পুরো একটা ঘন্টা লেগেছে বিল করতে, মাত্র সামান্য কয়েকটা জিনিসে আমার পুরো একটা ঘন্টা সময় লেগেছে। আর এটার মধ্যে আমি যখনই জিনিসের ট্রলি নেই, আমার তিনবার জিনিসের ট্রলিগুলি কে জানি নিয়ে গিয়েছিল, মানে জিনিস রাখা ট্রলি। তো সেগুলির মধ্যে তো আমি শপিং মল ছাড়া যেগুলি কিনেছিলাম, হাতে যেগুলি ব্যাগ ছিল সেগুলিও রেখেছিলাম। ভাগ্যিস ট্রলি নিয়েছে, বাট আমার জিনিসগুলি কিন্তু নেয়নি। আর এখানে এসে লিফট উঠেছি। যখনই আমি লিফট উঠি তখনই লাগে না, তখনই মনে হয় যে আমি ত্রিপুরা রাজ্যে না, আমি বহিরাজ্যে আছি। আমার লিফট উঠতে আমার মানে কেমন যেন একটা খুব আনন্দ আনন্দ ফিল হয় যে আমি ত্রিপুরাতে নেই, আমি বাইরে আছি বা। কারণ এটা স্বাভাবিক, কারণ আমি যখন ফার্স্ট যখন কলকাতা গিয়েছিলাম, ফার্স্টে লিফট দেখেছিলাম, আমি আর কখনো লিফট দেখিনি। তারপর তো আসতে, কারণ তখন অনেক ছোট ছিলাম, তখন আমি 2008-9 সালের কথা বলছিলাম। তখন ফার্স্ট আমি কলকাতাতে যখন গিয়েছিলাম তখন। তো এখন তো কত ডেভেলপ হয়েছে, সব জায়গায় জায়গায় লিফট আছে। আর দেখো ট্রলিগুলি আমি যতবারই নিচ্ছি ততবারই নিয়ে যাচ্ছে, তো লাস্টে আর কেউ নেয়নি, লাস্টে আমি সাকসেস। তেমন ট্রলিগুলি কেউ নেয়নি, কারণ এতগুলি জিনিস হাতে নিয়ে হাঁটা যায় না, ভীষণ প্রবলেম হয়। তো তারপরে এখন তো বেশিরভাগ গ্রসারি আমরা ফ্লিপকার্ট থেকে অর্ডার করে থাকি, তো শপিং মল থেকে গ্রসারি আমি এত নেই না, কারণ আমার বাড়ি অনেকটা দূর, সেখান থেকে জিনিসটা বয়ে নেওয়ার কোনো মানে দরকারই নেই। যেহেতু ফ্লিপকার্টে অর্ডার করলে একদম ফ্রি ডেলিভারিতে বাড়িতে চলে আসে। তো আমি মনে করি না যে সব শপিং মল থেকে গিয়ে একটা একটা করে জিনিস নেওয়ার কোনো মানে আছে।
আর এখানে কতগুলি টিস্যু, তো আমার লাগে যে টিস্যুগুলি সবগুলি দরকার নেই, কারণ এখন যত ঠান্ডা জল দিয়ে যত মুখ ক্লিন করবো তত ভালো। যেমন শীতের দিনে টিস্যুগুলি প্রয়োজন, কারণ শীতের দিনে জল দেখলেই ভয় লাগে। শীতের দিনে টিস্যুগুলি প্রয়োজন, কিন্তু গরমের দিনে টিস্যুগুলি কোনো প্রয়োজন আছে বলে, নর্মাল মানুষদের কোনো প্রয়োজন আছে বলে আমি আশা করি না। তো চলো। আর এখানে বোন কি vinegar, chia sauce, soya sauce এগুলি দেখছে। আর দেখো, আর দেখো, ওই দেখো, দেখেছো আমার ভিডিওতে কিন্তু কারা কিন্তু ট্রলিটা নিয়েছে, আমি কিন্তু দেখে ফেলেছি। দেখো, দেখেছো? মানে আমি তো অল টাইম আমার ক্যামেরা অন থাকে না। একটা মহিলা দেখেছে সার্ফের জিনিসগুলি, মানে সার্ফগুলি শুধু ছিল, এগুলি উপরে থুয়েছে, থুয়ে নিয়ে নিয়েছে। কি অবস্থা, মানে ভাগ্যিস ক্যামেরাটা অন ছিল, ক্যামেরার মধ্যে উঠে গেছে। তো তারপর এখন আসলাম, ঘুরতে ঘুরতে আসলাম এগুলি আমি ভাবি যেহেতু আমি কুকিং ভিডিও করি, রেসিপি টেসিপি বানাই, তো এগুলি সাইডে ধরো স্যালাড সাজিয়ে দিলাম, হালকা কিছু বা সস দিলাম, তাহলে জিনিসটা দেখতে সুন্দর লাগে। পরে তো ভাবি ধ্যাত্তেরি, এসব বাজারে একটা পয়সা খরচ করার কোনো মানে হয় না, এটা 20 টাকা দিয়ে কিনে নেবো, এটা ঘরে পরে থাকবো, ওয়েস্ট। তার থেকে প্লেটে নিয়ে সাইডে সস আর স্যালাড দিয়ে দিয়ে সাজিয়ে ফটো তুলে নেবো, এটাই সবচেয়ে বেটার। তো তারপর আবার লিফট পেয়ে গেলাম, লিফট দিয়ে উপরে উঠছে আর নিচে নামছি। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওতে প্রায় শেষের দিকে চলে আসলাম। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো ফাইনালি আবার অটো পেয়ে গেলাম। আগরতলা থেকে অটো, বিশালগড়ের অটো পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, ভাগ্য করলে আগরতলা থেকে বিশালগড়ের অটো পাওয়া যায়। তো ফাইনালি অটো পেয়ে গেলাম। তো এখন আর যাওয়ার সময় একটা গাছ নিয়ে নিয়েছিলাম। আগরতলা এসেছি আর গাছ নেবো না তা তো হয় না, একটা কামিনী ফুলের একটা গাছ নিয়েছিলাম, আমার ঠাকুরঘরটার সামনে রাখবো বলে। তো চলো বাড়িতে এসে তোমাদের দেখাই কী কী কিনলাম। এই শর্ট প্যান্টগুলি কিনেছি, কারণ খুব গরম আসছে।
তো শর্ট প্যান্টগুলি ভীষণ দরকার, এগুলি কিনলাম। আর মায়ের জন্য জুতো কিনেছি, ঘরে চপ্পল পরার জন্য হাওয়াই চপ্পল। আর দেখো আমি এই পার্সটা নিলাম। আর নিয়েছিলাম দেখো ওয়াল হ্যাঙ্গিংটা, দেখো আমি তো দেখেছিলাম, সেই ওয়াল হ্যাঙ্গিংটা আমি নিয়েছিলাম। আর এখানে আমি কিছু প্যান্ট নিয়েছিলাম, three quarter pant. এগুলো শুধু চৈত্র সেলে পাওয়া যায়, এগুলো সবসময় নর্মালি অ্যাভেলেবেল থাকে না, তার জন্য এগুলো তিনটে নিয়ে নিয়েছিলাম। তারপর নিয়েছিলাম কিছু কেলগস জেলি আর লিচি ড্রিঙ্ক। তো বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা চৈত্র সেলে কী কী জিনিস কিনেছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর এই আয়নাটাও কিন্তু কিনেছি, কারণ আমাদের ঘরে আয়না খুব ভেঙে যায়, তার জন্য আয়নাটাও কিনেছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।